Bandhan নিউজে আপনাদের স্বাগত। শুরু করছি আজকের খবর। খবরের এই অংশটি নিবেদন করছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন।
বাড়ি বাড়ি জলের পাইপলাইন দেওয়ার নাম করে টাকা তোলা হলেও পাঁচ বছর অতিক্রান্ত হয়ে গেল, পানীয় জল থেকে বঞ্চিত গ্রামবাসীরা। বাড়ির দোরগোড়া পর্যন্ত পানীয় জলের পাইপলাইনের কল রয়েছে, কিন্তু জল নেই। মাকড়সার জাল বুনেছে কলের মুখে। বারবার পঞ্চায়েতে জানিয়ে কোনো লাভ হয়নি। তাই পানীয় জলের দাবিতে গ্রামবাসীরা প্ল্যাকার্ড লাগিয়েছে গ্রামের বিভিন্ন প্রান্তে। হুগলির পোলবা দাদপুর ব্লকের হারিট গ্রাম পঞ্চায়েতের প্রেমনগর গ্রাম, তপশিলি জাতিভুক্ত গরিব মানুষের বসবাস। দু হাজার উনিশ সাল থেকে দু হাজার একুশ সাল পর্যন্ত পিএইচই কানেকশনের আওতায় সজলধারা জল প্রকল্পের নামে তিন হাজার দশ টাকা করে গ্রামবাসীদের থেকে নেওয়া হয়েছিল, কিন্তু এখনও পর্যন্ত পানীয় জল আসে না কলে। ফলে বাধ্য হয়ে ভরসা পুকুর ও টিউবওয়েল কলের ওপর। গ্রামবাসীদের অভিযোগ, প্রেমনগর গ্রামের পাশে রয়েছে আমনান গ্রাম পঞ্চায়েত। এই আমনান গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান নির্মল ঘোড়া গ্রামবাসীদের থেকে রীতিমতো বিল দিয়ে তিন হাজার দশ টাকা নিয়েছিল। আজও সেই কলে জল পায়নি গ্রামবাসীরা। তাই টাকা ফেরতের দাবিতে আন্দোলনে জোটবদ্ধ হয়েছে গ্রামবাসীরা। এ বিষয়ে আমনান গ্রাম পঞ্চায়েতের বর্তমান প্রধান নির্মল ঘোড়া বলেন, ওই সময় বাড়ি বাড়ি জল প্রকল্পের জন্য পঞ্চায়েতের বোর্ড মিটিংয়ে এইটাই ঠিক করে টাকা তোলা হয়েছিল, কিন্তু নতুন করে পাম্প বা জলের রিজার্ভার তৈরি না হওয়ায় বাড়ি বাড়ি জল দেওয়া সম্ভব হয়নি। তবে দ্রুত সমস্যার সমাধান করে দেওয়া হবে। হুগলি জেলা পরিষদের সভাধিপতি রঞ্জন ধারা বলেন, এই বিষয়টি আমার জানা নেই, তবে জল পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার রয়েছে, সেই চেষ্টা আমি করব।
তো মোটামুটি মাস মাসখানেক জলটা এসেছিলো, তারপর থেকে কানেকশান বন্ধ হয়ে গেছে। তিন হাজার দশ টাকা করে দিয়ে নেওয়া হয়েছিল। নির্মল ঘোড়া তখন আপনার পঞ্চায়েতের প্রধান ছিল, ওনাকে জল না আসার ফলে আমরা কয়েকজন মিলে ওনার কাছে গিয়েছিলাম। যাওয়ার পরে উনি কানে বলেছিলেন যে জলের কানেকশান এখন দিতে পারবো না, মোটরের চাপ পড়ে আছে, বা ওটাকে পরে ট্যাঙ্ক তৈরি হলে আবার দুবারা করে প্রেমনগরে মানে মৌজা দেওয়া হবে জল। এখন আমরা জলের জন্য খুবই চিন্তিত। পুকুরে জল ছাড়া আমাদের আর এখানে কিছু নেই। খাওয়া দাওয়ার প্রচুর অসুবিধা হয়। মোটামুটি সাতশো আটশো ফুট দূরে দূরে টিউবওয়েল আছে, সেই টিউবওয়েলের জলও ঠিকমতো পায় না, কোন দিন ভেঙে পড়ে থাকে বা কেউ আসে না সারাতে। এটাই আমাদের প্রচুর সমস্যা। হ্যাঁ, আমার নাম প্রশান্ত বর্মন।
আপনার নামটা বলে দিন।
আমি।
দশ টাকা করে নির্মল ঘোড়া মহাশয়কে দিয়েছিলাম, উনি বলেছিলেন জল যাবে, তবে পাইপ লাইনও হয়ে গেছে, কিন্তু পাইপ লাইনে দু তিন দিন জল আসার পর আর জল আসে না। বিগত তিন বছর হয়ে গেল। এবং আমরা আমাদের এই গ্রামবাসীবৃন্দ কিছুজন গিয়েছিলাম, গিয়ে বলেছিলাম যে জল যাচ্ছে না, বললে এই আজ হবে কাল হবে, এখন কাজের চাপ আছে অমুক আছে বলে নানান অজুহাত দেখাচ্ছেন। আমাদের জলের জন্য খুবই সমস্যা হচ্ছে।
ভোটের সময় তো আসে নেতারা,
ভোটের সময় আমরা যে পঞ্চায়েতে থাকি সেই নেতারা আসেন, কিন্তু এটা আমনান অঞ্চলের পঞ্চায়েত, তো ওনারা এদিকে আসেন না, সচরাচর দেখাই যায় না।
স্থানীয় পঞ্চায়েত কি বলছে?
স্থানীয় পঞ্চায়েত বলছে আমনান অঞ্চলে যান, আমনান অঞ্চলে গিয়ে আমনান অঞ্চলের সঙ্গে কথা বলুন।
এইভাবে সব কথা বলছেন। তো আমরা তো নানান ওনারা অজুহাত দেখাচ্ছেন, আমরা তো কিছুই করতে পারছি না। জলের জন্য খুবই সমস্যা। টিউবওয়েল অনেক দূরে দূরে আছে, মা বোনেরা যাচ্ছে, সে জল নিতে অনেক লাইন দিতে হচ্ছে। তো জল নিতে গেলে এক একজনকে অন্তত আধ ঘন্টা এক ঘন্টা করে টাইম নিয়ে জল নিতে হচ্ছে।
আপনার নামটা বলে দিন।
আমার নাম জয়দেব ঘাঁটি।
আমরা আমনানের অন্তর্গত হয়েছি, তাই জন্য আমরা জল পাচ্ছি না। আমরা ভোটের সময় ভোট নিচ্ছে, কিন্তু জলের বেলা আমাদের জল দিচ্ছে না। প্রত্যেকের বাড়ি বাড়ি কল দিয়ে গেছে, কিন্তু জল নেই। মাত্র দশ দিন জল পড়েছে কল দিয়ে, তারপর থেকে আর জল দেয়নি। তিন হাজার টাকা করে প্রত্যেক বাড়ি পিছু ওই নির্মল ঘোড়াকে দেওয়া হয়েছিল, কিন্তু উনি আমাদের জল দেয়নি।
কি বলছে এখন?
মিথ্যে প্রতিশ্রুতি দিয়েছে, বলেছে জল দেবো আসছে, জল দেবো আসছে, কিন্তু জল দিচ্ছে না।
তাহলে এখন সময় কিভাবে জল মেটাচ্ছেন, পানীয় জল?
আমরা আমাদের পানীয় জল বলতে আমরা জল পাচ্ছি না। আমাদের জলের জন্য খুব কষ্ট হচ্ছে। আমরা এই নোংরা পুকুরে বাসন মাজছি, সেই নিয়ে আমাদের ছেলেপুলেদের খাওয়াচ্ছি, আমাদের ছেলেদের শরীর খারাপ হচ্ছে, নিজেরাও খাচ্ছি। বৃদ্ধ শাশু শ্বশুরি আছে, তাদের অসুস্থ শরীর হয়ে যাচ্ছে নোংরা জল ব্যবহার করে। আমাদের জলের খুবই কষ্ট। আমরা চাই যে আমাদের জল দেওয়া হোক এবং আমাদের যা টাকা নেওয়া হয়েছিল প্রত্যেকের বাড়িতে টাকা দেওয়া হোক।
আপনার নামটা বলে দিন।
শিপ্রা ঘাঁটি, প্রেমনগর।
এখন জল পাচ্ছে না বলতে এখনও অনেক জায়গাতেই এইরকম পরিস্থিতি আছে, শুধু প্রেমনগর নয়, কারিচা মৌজার ম্যাক্সিমামটাই এইরকম হয়ে আছে। কারিচা মৌজার অন্দরে মধ্যেই হচ্ছে প্রেমনগর গ্রামটা। কিন্তু আমাদের তার সাবস্টিটিউট দুটো পাম্প দুটো পাম্প চলছে, দুটো পাম্পের কাজ হচ্ছে, একটা মহেশ্বরবাটি এবং আরেকটা হচ্ছে উগলি। তা দুটো পাম্পেরই কাজ কমপ্লিট হয়ে গেছে, কমপ্লিট মানে পাম্প পোতার কাজ হয়ে গেছে, পাইপ লাইনের কাজগুলো চলছে। পাইপ লাইনের কাজগুলো না হওয়ার জন্য এখনও পর্যন্ত ওই দুটো পাম্প কাজ করতে পারেনি। একটা পাম্প থেকে সর্বত্র জল দেওয়া সম্ভব হয়নি। তখন একটা ভাবে কানেকশান হয়েছিল যে হয়তো খুব বেশি হলে দেড় হাজার কানেকশান হবে, সেই হিসেবে একটা পাম্প হয়েছিল। কিন্তু পরবর্তীক্ষেত্রে দেখা গেল ওই একটা পাম্পের আন্ডারে প্রায় চার হাজারের উপর কানেকশান হয়েছে, যার জন্য জল সব জায়গাতেই মানে সাফিসিয়েন্ট গিয়ে পৌঁছাচ্ছে না। তারই বিকল্প হিসেবে আবার ফের নতুন করে দুটো পাম্প হয়েছে, একটা মহেশ্বরবাটি এবং আরেকটা হচ্ছে উগলি। এই দুটো পাম্পের কাজ কমপ্লিট হয়ে গেলে আশা করছি যে সব জায়গাতে জলের সমস্যার সমাধান হয়ে যাবে।
আচ্ছা, ওরা আরেকটা অভিযোগ করছে যে দু হাজার উনিশ সালে ওরা পিএইচইর এতে আপনার জলের কানেকশনের জন্য তিন হাজার দশ টাকা করে দেওয়া হয়েছিল। এটা কি সরকারিভাবে ফান্ডের টাকা?
তখন হ্যাঁ তখন আমাদের পঞ্চায়েত থেকে কানেকশান করা হয়েছিল। তো পঞ্চায়েত থেকে যেহেতু এ করা হয়েছিল, তাই পঞ্চায়েতের রেজুলেশন করে তখন এইসব কানেকশানগুলো আসেনি বা হয়নি, সেই সময় তখন এই টাকাটা নেওয়া হয়েছিল।
এটা কি সজলধারা প্রকল্পের জন্যে?
হ্যাঁ হ্যাঁ তখন এইভাবে নেওয়া হয়েছিল।
আচ্ছা, কিন্তু মানে সরকারিভাবে কি সেভাবে টাকা নেওয়া যায়?
না, সরকারিভাবে তার পরে পরে তো ঠিক হয়েছে যে না, সরকার আর টাকা নেবে না। মমতা বন্দ্যোপাধ্যায় বা মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের ঘোষণা করলেন যে না, নতুন করে আর কোনো টাকা পয়সা নিয়ে কানেকশান হবে না। এটা তারপরে হয়েছে।
তাহলে কি ওদের টাকা কি ফেরত দেওয়ার পঞ্চায়েত?
না, টাকা ফেরত দেওয়া তার তো কাজ হয়ে গেছে, টাকা ফেরত দেওয়ার গল্পটা কী করে হবে?
ওই টাকা নিয়ে তো তাদের কানেকশান হয়েছে।
তাহলে জলটা কবে পাবে মোটামুটি?
জলটা পাবে, এই দুটো পাম্প কমপ্লিট হলে জলটা পাবে।
তাও আনুমানিক মোটামুটি?
আশা করছি তো মাসখানেক, এখনও মাসখানেক লাগবে হয়তো, মাসখানেকের মধ্যে কমপ্লিট হয়ে যাওয়ার কথা।
ঠিক।
এটা তো পিএইচই ডিপার্টমেন্ট কাজটা করছে, ডিপার্টমেন্টের সাথে আমাদের ডিপার্টমেন্ট আমাদের সাথে কোনো সম্পর্কই রাখে না, কিন্তু তবুও আমরা যেচে যেচে এখন বাধ্য হয়ে উপযাচক হয়ে করছি, যেহেতু গ্রামের মানুষের জন্য বারবার।
আচ্ছা, করতে হবে গ্রামের মানুষের জন্য।
এই আমি আপনারা আসার আপনি আসার আগেও আমি আজকে ফোন করেছি।
বড় মানুষ হোক না কেন, চন্দ্রনগরের মানুষ হলে তাকে দেখাবে, জানাই কিনা কি জানা না।
কলের জল এক ফোঁটা উঠছে না, সেই জলটা কোথায় গেল?
টাকা নিয়েছিল?
না, টাকা নেয়নি, আমাদের এমনি ফ্রি কল।
তারপরে
আধার কার্ড নিয়ে গেছে, আধার কার্ড জেরক্স নিয়ে গেছে।
হুম নিয়ে গিয়ে
আমাদের জল নেই, একটু এক ফোঁটা জল পড়েনি একদিন।
তাহলে এখন জল জল কিসে খান?
ওই তো টিউ টিউবকল আছে, সেই টিউবকলেতে খাওয়া হচ্ছে। জল কল ভেঙে যাচ্ছে, কল সত্ত্বেও আসছে না। এবার কী করবো আমরা?
খা।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা W H O World Health Organization একটা প্রসিডিওর বার করেছে।
ঠান্ডা গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল।
দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় বারোশো মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them. We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil.
Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.